এই শীতে যারা লং ড্রাইভে ভাড়ার জন্য হায়েস গাড়ি খুঁজছেন তাদের জন্য রয়েছে আমাদের কাছে দুই হাজার এগারো মডেল এবং পনেরোতে রেজিস্ট্রেশন করা সিলভার কালারের এই হায়েস গাড়িটি। গাড়িটি হচ্ছে Hiace super G L, full paid full ceiling পেয়ে যাচ্ছেন। এছাড়াও দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে গাড়িটি। আমি যদি একটু ক্লোজ অ্যাঙ্গেল থেকে আপনাদেরকে দেখাই গাড়িটা, দেখেন প্রত্যেকটা ক্রস একেবারে এখন পর্যন্ত অরিজিনালের মতো রয়েছে এবং হেডলাইটগুলো দেখেন অনেক বেশি ফ্রেশ কন্ডিশনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও সুন্দর অ্যালুমিনিয়াম রয়েছে এবং চাকার যে বিড আছে দেখেন একেবারে নতুন বলতে পারেন আপনি চাকাগুলো। এবং ভিতরে যদি দেখায় দেখেন চাবি স্টার্টের গাড়ি পাচ্ছেন, সফট টাচ এসি রয়েছে, গাড়ির সাথে যে অরিজিনাল ডিভিডি প্লেয়ার সেটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও পিছনের সিট পজিশনটাও আপনাদেরকে আমরা এক নজর দেখিয়ে দিব। পিছনের সিট পজিশনগুলো দেখেন একেবারে সাজালো গোছালো অবস্থাতে রয়েছে এবং ফুল সিলিং পেয়ে যাচ্ছেন। ডুয়েল এসি, এসিও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো ঠান্ডা হয়। এছাড়াও পিছন সাইডটাও আপনাদেরকে আমরা এক একে দেখাবো। পিছন দিকটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। হায়েস সুপার জিএল এর মনোগ্রামটা দেওয়া রয়েছে এবং পিছনে যে ব্যাকলাইট সেগুলো কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন। পিছনে ব্যাকডালাটা খুলে যদি আপনাদেরকে আমরা এক নজর দেখিয়ে দিই, দেখেন পিছনে কিন্তু আপনারা একশো তিরিশ লিটারের গ্যাস সিলিন্ডার পেয়ে যাচ্ছেন। আর পিছনে এখানে আপনারা চাইলে সিলিন্ডারের উপরেও কিন্তু লাগেজ রাখতে পারবেন। আর এই সাইডে যে ক্রসগুলো সেগুলো কিন্তু অরিজিনাল পাচ্ছেন। আপনাদের যে বাম পাশের যে রঙের বিউটি আছে সেটা দেখায়, সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি ফ্রেশ পাচ্ছেন এবং সাইডের যে প্রত্যেকটা গ্লাস সেগুলো কিন্তু আপনারা অরিজিনাল পাচ্ছেন। দেখেন টয়োটার যে স্টিকার সেগুলোতে কিন্তু দেওয়া রয়েছে। দুই হাজার এগারো মডেল এবং পনেরোতে রেজিস্ট্রেশন করা Hiace super G L full pad full ceiling এর এই গাড়িটি যদি আপনারা নিতে চান তাহলে আসতে হবে জিলানী মাঠে। আমাদের লোকেশন হচ্ছে শ্যামলী রিং রোড, ব্যাংক এশিয়া এবং পূবালী ব্যাংকের ঠিক অপোজিটে। আর আস্কিং রেটটা যদি আপনাদেরকে জানিয়ে দিই সেটা হচ্ছে মাত্র চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সরাসরি আসলে অবশ্যই প্রাইস দিয়ে কথা বলতে পারবেন।